আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম ফার্নিচারের একটি পাইকারি দোকানে। যারা ফার্নিচার পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান তারা এখান থেকে ফার্নিচার পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আমি চলে আসলাম new design furniture complex Jatrabari. এই দোকান থেকে আপনারা সব ধরনের ফার্নিচার পাইকারি নিতে পারবেন। দর্শক, আপনারা যারা খুচরা ফার্নিচার সব ধরনের কিনতে চান আপনারা এই দোকান থেকে পাবেন। দর্শক, আমি এখন কথা বলবো, এই দোকানে আছেন মাহবুব ভাই। এই মাহবুব ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। মাহবুব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি তো ভালো আছি। তো আজকে নতুন নতুন আপডেট মাল আসছে বললেন, হ্যাঁ, আপনি আজকে কি মাল দেখাবেন?
আজকে আপনার দেখাবো ডাইনিং, যে সমস্ত ভাইরা পাইকারি নিয়ে বিক্রি করতে চান আমাদের নিয়ে, ওই ভাইরা আজকে ভিডিও দেখলে কাজে লাগবে। যারা পাইকারি নিতে চান তারা আমাদের এখানে আসলে দেখে নিতে পারেন, বা যদি ভিডিও দেখে যদি কোনো ভাই বলেন যে আমাদের এই মাল দরকার, তা আমরা দিতে পারবো ডেলিভারি।
আজকে কোনটা দিয়ে শুরু করতে চান?
আজকে প্রথমে আমি ডাইনিংটা দেখাই।
ডাইনিং থেকে শুরু করতে চান?
জি, এই দেখেন ছয় চারের এই এই ডাইনিং টেবিলের লেকার বানিশ করা হয়েছে। যে ভাইরা লেকার পছন্দ করেন, এরা অনেক ভাই বলছেন ভাই বর্তমানে তো লেকারের অনেক চাহিদা বা লেকারের জিনিসের প্রতি অনেক মন মানুষের ফিনিশিং, তাদের জন্য লেকার করে আনছি। আর কেউ যদি বলেন যে না ভাই আমার হ্যান্ড বানিশ দেন, তাও আমরা দিতে পারবো। দুটোটাই আর কি, যে যেটা পছন্দ করেন তারা সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
বাণিজ্য যেটা পছন্দ করে ওইটা আপনি দিতে পারবেন।
জি জি, যে বা যে বানিশ বলে আমি ওই বানিশ করে দিতে পারবো।
আচ্ছা, এই টেবিলটা কত সাইজ?
এটা হলো আপনার ছয় ফিট ছয় ফিটের বলে, ঠিক আছে, পাঁচ তিন পাঁচ তিন হলো টেবিল এখানে।
এই যে উপরে যে গ্লাসটা লাগাইছে এটা কত মিলি গ্লাস?
এটা হলো আপনার টেন এম মিলি মোটাটা।
মোটাটা।
জি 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 জি,
এখানে যে এখানে দেখা যায় একটু ডিজাইন করে, এটা কিসের ডিজাইন?
এটা হলো আপনার পিতল।
এই যে এই যে এখানে দেখা যায়
জি জি, এটা পিতলের ডিজাইন, পিতল করা।
পিতলের ডিজাইন করা।
জি জি, এটা পিতল, অরিজিনাল পিতল দিয়ে করা। এটা পরে বলেছে। এই দেখেন ভাই আর একটা জিনিস আমি আপনাকে দেখাচ্ছি। এই যে হলো চেয়ারটা, ঠিক আছে, এই চেয়ারটার এখানে হলো পিতলের কাজ করা, এটা হলো সম্পূর্ণ পিতলের কাজ করা, ঠিক আছে। আর এই যে দেখেন যেটা, এটা হলো গোল্ডেন, এটা হলো লেকার বানিশের ভিতরে গোল্ডেন করা, ঠিক আছে। এটা পিতলের না, এই কাজটা পিতলের।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। যারা পাইকারি নিতে চায় তাদের জন্য কি আলাদা নাকি এটাই?
জি জি জি, তারা যারা পাইকারি নিতে চায় তারাও আসলে আমরা পাইকারি ভাবে দিতে পারবো। পাইকারি নিতে চান তারা আসবেন, আসলে দেখা যায় আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, সামনে যে আরেকটা দেখা যায়, এটা কি সেম ডিজাইন আলাদা ডিজাইন?
জি না, এটা আবার একটু ডিজাইনটা আলাদা করা হয়েছে। এটা দেখা যায় আপনি যে গোলাপের কলি বলে, এই ডাইনিংটা কোনো ভাই যদি নিতে চান, যদি বলেন ভাই আমার গোলাপের কলি ডাইনিংটা পছন্দ, তাহলে আপনার ওই নাম বলে আমরা দিতে পারবো। দেখেন এটার মধ্যে প্রচুর গোলাপ, এই যে যেই যেই এটার মতো নেই আপনার এই যে যেই কাজগুলো, এটা হলো পিতলের কাজ করা, আর এটা হলো দেখা যায় আপনার গোল্ডেন করা, ঠিক আছে? এটা হলো লেকারের গোল্ডেন বলে আর কি, লেকারের গোল্ডেন করা এই ডিজাইনটা।
এটার সাথে কটা চেয়ার?
এটার সাথে ছোট স্যার।
ছোট চেয়ার।
জি
এটা তো উপরে গ্লাস করা আছে, নিচে ডিজাইন করা আছে, চেয়ারের ডিজাইন যেরকম ওরকম ডিজাইন করা।
জি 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 জি।
এটা কত প্রাইস?
এটা আপনার পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। কিন্তু যদি কোনো ভাই আবার এই কোরআনের চান, দেখা যায় যে হ্যান্ড বানিশ, তাতে ওই ক্ষেত্রে কিছু দাম কমবে আর কি।
যদি বার্নিশটা চেঞ্জ করতে চান, অন্য কোনো বার্নিশ নিতে চায় তো বার্নিশের ক্ষেত্রে চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে, রেটটাও সেই সময় চেঞ্জ হবে আর কি।
আমাদের সামনে আরেকটা দেখা যায়,
জি, এই একটা মডেল দেখেন।
বাহ খুব সুন্দর মডেল এটা। এটাও তো ওই যে পিতলের ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ডাইনিং টেবিল সহ পিতল করা, এটা সম্পূর্ণ চেয়ার গুলো বা ডাইনিং গুলো সম্পূর্ণ এই যে ভিতরে সম্পূর্ণ পিতলের কাজ করা আছে।
ভিতরেও কি পিতলের কাজ,
জি জি। আর যে চেয়ারের চেয়ারের বুকে আছে আপনার ওই গোল্ডেন মারা, ঠিক আছে, চেয়ারের বুকটা। হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষ করে কি এই চেয়ারটা বসার জন্য খুবই একটা আরামদায়ক চেয়ার। দেখেন এই চেয়ারটা হলো ঘাড়িটা একটা বাস করা, এবং বসলে যখন আপনি বসবেন দেখেন খুবই মানে সৌন্দর্য, এই বসলে পিঠটা দেখা যায় একবার চেয়ারের সাথে ম্যাচিং হয়ে যায়, ঠিক আছে, ওইভাবেই করা সুন্দর, মানে বসার খুবই একটা আরামদায়ক চেয়ার এটা।
এটা কত প্রাইস?
এটা হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা,
জি, লেকার বানিশ করে আর কি।
লেকার বার্নিশ সহ।
জি
সামনে আরেকটা দেখা যায়, এটা তো মনে হয় বার্নিশ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হ্যান্ড বানিশ। যদি কেউ বলে ভাইয়া আমাকে লেকার করে দেন, তাও দেওয়া যাবে। কোনো ভাই যদি বলেন যে না আমার হ্যান্ড বানিশ করে দেন, তাও দেওয়া যাবে। না, পায়াগুলো হচ্ছে আপনার চার চার তো করা, সেমি সেমি বিক্রি তো তাহলে চার চার পা। অনেকে আছে যে অনেক মোটা পছন্দ করে না, তাই সেই জন্য আমার ধরনের আছে। যদি বলেন কোনো ভাই, জি জি, চার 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 চার, কোনো ভাই যদি বলেন যে আমাকে মোটাটা দেন, তাও আছে, মোটাটা দেওয়া যাবে, সমস্যা নেই।
চার চার। এইটা তো এখন বার্নিশ ছাড়া, যারা বার্নিশ চাইবে অন্য অন্য বার্নিশ বা যেটা লেখার আছে যেখানে দেখলাম এই বার্নিশ চায়, বার্নিশ সহ কত পড়বে এটা?
এটা যদি লেকার বানিশ করে নেন তাহলে এটার দাম পড়বে হলো আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি, আর যদি আমরা কেউ যেভাবে হ্যান্ড বানিশ নেন তাহলে পড়বে এটা পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, চ্যানেল থেকে যদি দেখে যে আমি ভিডিও দেখে আসছে, আমাকে ডিসকাউন্ট করে দিতে হবে কাস্টমার, তখন কেমন?
ইনশাল্লাহ আপনার এই ভিডিও দেখে যত কাস্টমার আছে সবাই ইনশাল্লাহ আপনি তো সবাই খুশি হয়ে গেছে ইনশাল্লাহ, সবাই মোটামুটি এটা ডিসকাউন্ট করে দেয় আর কি। ভিডিও দেখে যদি কোনো ভাই এসে বলে যে আমি ভিডিও দেখে এসেছি ভাই আপনি এটা কি করবেন, তখন ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট করে দিই নিজেই। সামনে আরো ডাইনিং টেবিল আছে, আসেন দেখাই। দেখেন নতুন ডিজাইনের ডাইনিং আসছে, জি জি, এটা হলো টোন মডেল, ঠিক আছে? টোন মডেলের ডাইনিং টেবিল। আপনি এটা হলো উপরে একটা কাঠের টপ, সম্পূর্ণ কাঠের টপ দিয়ে, এরপরে উপরে আবার গ্লাস, সম্পূর্ণ কাঠের টপ দিয়ে গ্লাস। দেখেন জিনিসটা, এই যে এক ইঞ্চি কাঠ পুরুত্ব দিয়ে আপনার এইটারে টপ আগে দিয়ে অনেক আছে নকশা সিস্টেম করে দেয়, আবার দেখা যায় এটারে দিচ্ছি জালি ডিজাইন করে দেখা যায় আপনার এই করে দিচ্ছি। আর এই যে পায়াগুলো দেখেন রুলার পায়ার, ঠিক আছে? এটারে টোন করে দেখা যায় পায়াগুলো কাছে। চেয়ারগুলো দেখেন, একটা চেয়ার আমি ক্লিয়ার করে দেখাচ্ছি, এই দেখেন চেয়ারটা। অনেক আছে কি এই জায়গায় যে নকশাটা অনেকে মনে করে ধুলাবালি পরে অনেকে পছন্দ করে না, তাই বিকল্প রাস্তা মানে টোন করে দেখা যায় চেয়ারটা বানানো হয়েছে এবং টেবিলটা টোন করে, ঠিক আছে? সম্পূর্ণটা নতুন ডিজাইন।
এটা কত প্রাইস?
এটা হলো আপনার পড়বে হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, দেখেন আর একটা, এটাকে বলে হাফ ভিক্টোরিয়া মডেল, ঠিক আছে?
ভিক্টোরিয়া
হাফ ভিক্টোরিয়া মডেল। দেখেন মালটা কারু কাজটা দেখেন, একবারে সম্পূর্ণ চতুর্থ সাইডে লত নকশা দিয়ে গোলাপ দিয়ে তারপরে ডিজাইনটা করা হয়েছে। মানে এইটা যখন আমাদের লেকার বা বানিশ করা হবে তখন খুবই চমৎকার লাগে ডিজাইনটা। এটা কিন্তু চেয়ার গুলো ভিক্টোরিয়া কাটিং করা, ঠিক আছে? পিছনের পিছনের নিচের পায়াগুলো সব ভিক্টোরিয়া কাটিং। এই পায়াগুলো হলো দেখেন চেয়ার গুলো, পায়াটা হলো তিন তিনের ভিতরে ভিক্টোরিয়া ডিজাইন করে এরপর দেওয়া হয়েছে চেয়ারের পায়া। ডাইনিং এর পায়াটা হলো আপনার পাঁচ পাঁচের থেকে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
এই যে গ্লাসের মিলিয়ে যে এটা আছে, এটা কি দশ মিনিট?
হ্যাঁ, এটা দশ মিলি, প্রত্যেকটাই দশ মিলি গ্লাস।
প্রত্যেকটাই দশ মিনিট।
কারণ এই গ্লাসের অনেক সময় দাঁড়াইতো দাঁড়াইলেও ভাঙবে না, এটা অনেক সময় অনেক বাচ্চারা দাঁড়াই যাচ্ছে, এই জন্য মানে গ্লাসটা ওরকম টেম্পারেজ করা। এই দেখেন আর আর একটা আছে আপনার, এটা সেমি ভিক্টোরিয়া, এটা যেহেতু কম প্রাইস, অনেকে বলেন যে একটা ডাইনিং এত বেশি প্রাইস, কিছু কমেরও আছে, ঠিক আছে? এইগুলা যারা নিতে চাচ্ছেন এইগুলা দেখা যায় আপনি মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
এটা কি কাঠ? এটা
এটা হলো আপনার যশোরের সেগুন। আর আগে যেগুলো দেখাইছি এগুলো হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন। হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন। অনেকে বলে আপনার দাম বেশি চান কম চান, এই জন্য আমি যে রাখছি দুটোটাই। এটা দেখা যায় আপনার যশোরের সেগুন, যে ভাইরা কম বাজারে নিতে চান জান না শুনে নিলেন যেটা আমি যশোরের সেগুন নিলাম।
এটা যারা নিবে এটা কালার সহ, যে দামটা বলেন কালার সহ।
জি জি,
এটা ডিজাইন করা আছে।
এটা আপনার হ্যাঁ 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 এটা পিতলের ডিজাইন করা আছে, এটা হলো হ্যান্ড বানিশ, ঠিক আছে?
পরে দেখা যায় মাহবুব
এটা হলো অনেকে আবার স্যাম্পল পছন্দ করেন, ঠিক আছে? এই স্যাম্পল ডাইনিং এর ভিতরে গ্লাস টপের দেখেন, এই ডাইনিংটা খুব চমৎকার একটা ডাইনিং, দেখেন খুবই একটা আনকমন মডেল।
এটা কি কাঠ?
এটা চিটাগাং সেগুন অরিজিনাল। আচ্ছা, যে অনেকে চিটাগাং সেগুন যশোর সেগুন কিভাবে আপনারা, আমরা তো বলবোই, আপনারা নিজেরা অনেক সময় দেখলে বুঝতে পারবেন যে কোনটা যশোর সেগুন কোনটা চিটাগাং সেগুন। দেখেন যেটা অরিজিনাল চিটাগাং সেগুন ভাইয়া, এইটার যে ফাইবার গুলো কাঠে, এই দেখেন যে আঁশগুলো একবারে যেমন যেমন স্বর্ণের আছে বাইশ ক্যারেট আঠারো ক্যারেট, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে যেটা মানে অরিজিনাল কাঠের জিনিস, এটা মনে করেন দেখতেই দেখা যায় যে আপনার বাইশ ক্যারেট স্বর্ণের মতো চকচকা।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার হলো ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটার সাথে কটা চেয়ার?
জি, এটার সাথে ছয়টা স্যার।
কটা চেয়ার?
জি,
এই যে পাশে আরেকটা দেখা যায়
এটার সাথে ছয়টা স্যার। এটা আবার একটা মডেল দেখেন, এটা পড়বে আপনি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এটার উপর গ্লাস বসবে।
এটা এটার উপরে গ্লাস বসবে।
এটা গ্লাসটা দেখা যায় যে আপনার ওই মাল ডেলিভারি এটার সাথে নিচ্ছি তো, এটার সাথে দশ হাজার। এগুলো আপনি অরিজিনাল চিটাগাং সেগুনের। এখন আপনাদেরকে আমি কিছু আহ নতুন নতুন ডিজাইনের খাট আছে, আসলে অনেক শুকে যাচ্ছে, দেখেন
কাঠের
দেখেন কিছু আনকমন মডেলের কিছু খাট আছে।
নতুন, এটা কি নতুন ডিজাইন?
জি, এটা হলো আপনার রাউন্ড শেপের ভিতরে পার্টি মডেল এবং বিস্কিট মডেল, দুইটা তিনটা মডেল ম্যাচিং হয়ে যেমন এখন একটা মডেল হয়েছে।
এটা কি কাঠ?
এটা হলো চিটাগাং সেগুন অরিজিনাল, বিছানা হলো গর্জন।
বিছানায় কাঠ কি দিবে?
জি গর্জন।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
এই যে পাশে আরেকটা দেখা যায়,
জি সেম প্রাইসে এটাও।
এটাও সেম প্রাইস,
জি সেম প্রাইস।
এটা সাইজও সেম,
আচ্ছা হ্যাঁ, ছয় সাত এবং যে হাই শার্ট আসাগুলো, হাই শার্ট আও সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি,
এই যে এখানে দেখা যায়,
এখানে দেখা যায় একটা আপনার একবারে অনেক আছে যে একবারে ডিজাইনই পছন্দ না, তাদের জন্য একটা সুব্যবস্থা। অনেকে এসে বলে ভাই আমাদের একটু স্যাম্পলের ভিতরে কিছু আছে কিনা, তাই তাই সেই বাজার আসলে এই মডেলটা বানাচ্ছে হয়েছে দুই হাজার পঁচিশ সালে প্রথম দিক দিয়ে, অবশ্য ভালো সাড়া পাইছি। এই তো মনে করেন যে দশ পিসের উপরে সেল হয়ে গেছে মাত্র পনেরো দিনে।
এটা সাইজ কত?
এটা হলো ছয় সাত।
ছয় সাত।
জি, এটা গর্জনা বিছানা কাঠ।
বিছানা কাঠ কি দিবে এখানে?
এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। জি, পাইকারি ও খুচরা নিতে চান তারা আমাদের দোকানের ঠিকানা আসবেন, নিউ ডিজাইন ফার্নিচার কমপ্লেক্স, উত্তর যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড। এই কথা বললে সবাই আপনাকে দেখা যাবে। বা আর একটা বিকল্প যে রানার মোটরসাইকেলের অপোজিটের দোকানটাই নিউ ডিজাইন ফার্নিচার কমপ্লেক্স। আমার এখানে সব ধরনের ফার্নিচার আছে, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, sofa, যে ধরনের ফার্নিচার যা চান পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান সবাই ইনশাল্লাহ আসবেন, সব মালে দেখা যাবে। আজকের মতো আপনাদেরকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।